বন্ধুরা, খুব আনন্দের একটি সংবাদ। বন্ধুরা, কয়েকটা রাশির জীবনে অস্বাভাবিক পরিবর্তন হতে চলছে। তাদের ভাগ্যের চাকাটা একটা গতি তাদের বেড়ে যাবে। তাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, বেদনা, লাঞ্ছনা, বঞ্চনা, গঞ্জনা সব কিছুই অবসান ঘটাতে চলেছে এই জুন মাসের শুরু থেকেই। জুন মাসের শুরু থেকেই তার প্রভাবটা পড়েছে কয়েকটা রাশির উপরে। এর অনেক কারণ আছে। কারণ বছরের শুরুতেই আপনার কয়েকটা রাশির কিন্তু যেমন ভালো হবার ইঙ্গিতটা সে যেমন পাচ্ছে, তেমনি কিন্তু তার আবার এই জুন মাস পড়ার সঙ্গে সঙ্গে বিশেষ করে এই জুলাই মাসে আরও কয়েকটা রাশির আমূল পরিবর্তন সাধিত হবে। অর্থাৎ জুন মাসের শেষের দিক থেকে শুরু করে এই জুলাই মাসে কয়েকটা রাশির আমূল পরিবর্তন সাধিত হবে। কারণ এর শুরুটা জুন মাসের আপনি পড়ে গিয়েছে। কারণ মঙ্গল কিন্তু আপনার মঙ্গল এই জুনের প্রথম থেকেই আপনার কিন্তু মেষ রাশিতে ঢুকে গেছে এবং মঙ্গলকে বলা হয় ভূমিপুত্র। মঙ্গল যে ঘরে প্রবেশ করে সে ঘরের ভালো দিকটাও যেমন আছে, আবার খারাপের দিকটাও কিন্তু আছে। অর্থাৎ মঙ্গলের রানিং ফার্স্ট পাওয়ারটা যত বাড়ে তার কর্মক্ষমতা, যোগ্যতা এই জিনিসগুলোও কিন্তু তার বেড়ে যায়। এছাড়াও আপনার এই মাসেই সূর্য, বুধ, শুক্রের মতো কয়েকটা বড় বড় প্ল্যানেটের পরিবর্তন হচ্ছে এবং এই যে পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার কয়েকটা রাশির জীবনে আমূল পরিবর্তন হবে। বিশেষ করে মেষ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশির একটা আমূল পরিবর্তন সাধিত হবে। এবং আপনার দেখা যাবে যে এছাড়াও আবার কিন্তু আপনার শনি কিন্তু বক্রিয় হচ্ছে, শনি কিন্তু আবার বক্রিয় হচ্ছে। এই যে গতি, গ্রহদের যে পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার এই যে মানে আপনার এই মাসেই আপনার সূর্য, বুধ এবং শুক্রের যে পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার কিন্তু শনি বক্রি হচ্ছে। এই বক্রির সঙ্গে সঙ্গে গ্রহদের কয়েকটা গ্রহদের মহারাজযোগে পতিত হয়েছে এবং রাজযোগে যখন কোনো রাশি পতিত হয় তা তো আপনারা জানেন, তার আয় বাণিজ্য যেমন বেড়ে যায়, তার শিক্ষার গতিটা যেমন বেড়ে যায়, প্রেমে যেমন তার সফলতা হয়, তারপর আদান প্রদানের ব্যবসায় সে যেমন সফলতা করে, পাওনা অর্থ যেমন তার হস্তগত হয়, তাছাড়াও ল্যান্ড প্রপার্টি, ভালো ভালো ল্যান্ড প্রপার্টি এবং বহু টাকা খরচ করে তার বসত ভিটার উপরে বাড়িঘর করা এবং তার জীবন সঙ্গিনীকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখা এবং সোনা গয়না টাকা পয়সা ভরপুর করে রাখা, এই তিনটা রাশির কিন্তু আপনার জাতক বা জাতিকাগণ আপনার রাখে। এবং এই জুন মাসেই দেখা যাবে যে মেষ রাশির জাতকদের একটা আমূল পরিবর্তন সাধিত হবে। তার জীবন সঙ্গিনীকে তার মানে বা কোনো কিছু উপহার দেওয়া এবং কমপ্লেক্স বা সমস্যাজনিত স্বাস্থ্যে সে একটু ভোগা ছাড়া তার যশ খ্যাতি প্রতিপত্তি এবং ব্যবসা বাণিজ্যর একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং মানে আত্মীয়দের আর্থিক সাহায্যও সে করতে পারবে। তাছাড়া মেষ রাশির ভয়টা হচ্ছে রাগ, ক্ষোভ, জেদ। কারণ মেষ রাশিকে আপনার মঙ্গল কিন্তু মেষ রাশিতেই প্রবেশ করেছে এবং তার পরিকল্পনা বাস্তবায়ন কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকাগণ আপনার করতে পারবে। শুধু তাই নয়, আপনার দেখা যাবে তার কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগে কিন্তু আপনার সৃষ্টি হয়েছে। তাছাড়াও আপনার শুক্রাদিত্য যোগেও কিন্তু আপনার মেষ রাশিতে পতিত হয়েছে এবং কয়েকটা মহারাজযোগ সৃষ্টি হয়েছে। কারণ সূর্য এবং মঙ্গল, এই মঙ্গলাদিত্য আপনি মহারাজযোগের আপনার কিন্তু সৃষ্টি হয়েছে মেষ রাশিতে, যার কারণে এবং শনি কিন্তু আপনার আর শনি কিন্তু আবার বক্রিয় হবে। এই যে বক্রিয় হয়েছে, এখানে কিন্তু শনি মেষ রাশি, শনির প্রিয় কয়েকটা রাশির মধ্যে মেষ রাশিও আছে, যাদের শনি ভালো ছাড়া খারাপ আপনার করে না। অতএব শনি বড় ঠাকুর তাকে তো ক্ষতি করবে না। এবং বৃহস্পতি যখন মেষ রাশিতে প্রবেশ করবে তখন বৃহস্পতি থাকার কারণে শনি এবং বৃহস্পতি তাকে মেষ রাশির জাতক ও জাতিকাগণের একটা অঢেল বিষয় সম্পত্তি এটা কিন্তু দেবে। তেমনি কিন্তু দেবে বৃষ রাশিকে। বৃষ রাশি পড়াশোনা, মানসিক চিন্তা ভাবনা এবং সম্পত্তি সংক্রান্ত, লগ্নি সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে বৃষ রাশির জাতক জাতিকাগণ কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্যে যাবে এবং পৈতৃক সম্পত্তি, প্রেম শাদী এবং বিয়ে, ভালো বিয়ে শাদী মানে পিঁড়িতে বসা, এটা কিন্তু বৃষ রাশির জাতক ও জাতিকাগণ পারবে। তবে আপনি মনে রাখতে হবেন পারিবারিক মানে বিষয় নিয়ে আপনাকে বৃষরাশি জাতকদের কিন্তু মনোমালিন্যতা হবে এবং বিষয় সম্পত্তি নিয়ে বৃষরাশির বাবা, পিতা, মাতা, ভাই বোনদের সঙ্গে তার কিন্তু মনোমালিন্যতা তার সৃষ্টি হবে। সেক্ষেত্রে তার জীবনসঙ্গিনী তাকে সেই জায়গাটা মানে আপনার পথ বের হবার, আপনার এক্সিট করার মতো পথটা সে বের করে দেবে। তাছাড়াও আপনার কর্মক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে একটু সমস্যা বৃষরাশি জাতক ও জাতিকাগণ পড়বে। এর কারণটা হলো যে আপনার মানে এই যে মানে জুনের প্রথম থেকেই দেখা যায় যে আপনার সূর্য, মঙ্গল, বুধ ও শুক্র এবং তার রাশিদের এই যে পরিবর্তন করার সঙ্গে সঙ্গে শনি কিন্তু বক্রিয় হচ্ছে এবং তার এই কারণে গ্রহদের এই যে মানে গতির কারণে রুচক মহাপুরুষ মানে আপনার মহাপুরুষ রাজযোগ কিন্তু সৃষ্টি হয়েছে। সেটা বৃষ রাশিও পেয়েছে, আপনার মেষ রাশিও পেয়েছে এবং মিথুন রাশিও পেয়েছে, যার কারণে এই জাতকদের উন্নতি, খ্যাতি, যশ, প্রতিপত্তি একটা সম্মানজনক সমৃদ্ধিশালীর জায়গায় সে ধাবিত হবে। পাশাপাশি তার সম্মান, রাজনৈতিক সম্মান, পারিবারিক সম্মান, সামাজিক সম্মান, ক্লাবের সম্মান, সর্ব জায়গা থেকে তার কিন্তু একটা যশ, খ্যাতি, প্রতিপত্তি তার বেড়ে যাবে। তাছাড়াও তার এগ্রিকালচার সাইডে যে ব্যবসা বাণিজ্য আছে, কেমিক্যালের ব্যবসা বাণিজ্য আছে, গবেষণা সাইডে তারা একটা আলোড়ন, নতুন কোনো একটা প্রজেক্ট নিয়ে নতুন আলোড়ন সৃষ্টি করবে। তারপর লয়ারের সাইডে তারা একটা দক্ষতা এবং ক্ষমতা তারা বিস্তার করতে পারবে। তেমনি তারা মেষ রাশি, বৃষ রাশি এবং আপনার মিথুন রাশি, মিথুন রাশির জাতক ও জাতিকাগণ দেখা যায় যে তারা কিন্তু বিষয় সম্পত্তি নিয়ে বিবাদের মধ্যে জড়াইয়ে পড়তে পারে। তারা কোনো মামলা মোকদ্দমায় একটু মানে দেখা যাবে যে চিন্তিত হতে পারে এবং কোনো সন্তান দিয়াও একটু চিন্তা তাদের ভাবনা বেড়ে যেতে পারে। একটা কাজ হওয়া নিয়ে তাও কিন্তু একটু চিন্তা ভাবনা এই সময়ের মধ্যে তার কিন্তু হতে পারে, কারণ তার মানে বিবাদে পড়ে তার বড় ধরনের ক্ষতি সাধন হতে পারে। কারণ আপনার এছাড়া আপনার কিন্তু সেই রকম একটা ক্ষতি নাই। তবে শ্বশুরবাড়ির সঙ্গে আপনার মতভেদ বা বিবাদ বা আপনার জীবনসঙ্গিনীর সঙ্গেও আপনার অহেতুক বিতর্ক তর্কে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন এবং চাকরি কর্মক্ষেত্রেও কিন্তু একটু আপনার কিছু কয়টা দিন তো টানাপোনার মধ্য দিয়ে আপনার ধাবিত হবে। তবে বড় ঠাকুর আপনাকে তেমন একটা ক্ষতি করবে না, কারণ বড় ঠাকুর তিনটা রাশিকে বিশেষ করে সেরকম ক্ষতি একটা করে না। এবং আপনার এই জুন মাস থেকে জুলাই মাস পর্যন্ত, বিশেষ করে 15ই জুলাইয়ের পর জাতকদের যে একটা আমূল পরিবর্তন সাধিত হয় এবং গ্রহদের গতির কারণে বিশেষ করে আপনার কয়েকটা মহারুচক রাজযোগের সৃষ্টির কারণে মিথুন রাশি, বৃষ রাশি এবং মেষ রাশির জাতকদের একটা আমূল পরিবর্তন করবে। কারণ এই যে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে যখন সে পতিত হবে এই তিনটা রাশি, তার যেমন ভূ সম্পত্তি, সে প্রচুর পরিমাণে ভূ সম্পত্তি আহরণ করবে, কারণ ভূমিপুত্র বলাই হয় মঙ্গলকে। মঙ্গল তাকে এই তিনটা রাশিকে ভূমি সম্পত্তি, বিষয় সম্পত্তি, ঘর বাড়ি হাতে করে তাদেরকে নিয়ে আসবে এবং এদেরকে আপনার শুক্র তাকে আষ্টপৃষ্ঠে তাকে গার্ড দিয়ে রাখে এবং তার সঙ্গে বুধও তাকে মানে বুধ এবং শুক্র তাকে কিন্তু অঢেল বিষয় সম্পত্তি এবং বুধের সাথে সম্পর্ক আপনার উপঢৌকন এবং রাষ্ট্রীয় পুরস্কার, উপহার, কবিতা, সাহিত্যে গান বাজনা, এগুলো কিন্তু সে পুরস্কার প্রাপ্তি পাওয়া বা কোনো গবেষণায় তার বিশ্বব্যাপী নাম ছড়িয়ে পড়া, এগুলো কিন্তু আপনার এইগুলো হয়। তাছাড়াও ডাক্তার সাইডে তারা একটা জটিল কোনো রোগকে সুন্দরভাবে আপনি সমাধান করার কারণে তার ব্যাপক নাম ছড়িয়ে পড়া। তবে আপনার সংসারে কিন্তু একটু অশান্তি ডাক্তারদের বা উকিলদের, এটা আপনার কিন্তু একটু থাকবে, কারণ সময়টা বেশি দেওয়ার চেষ্টা করেন। এবং বুধাদিত্য মহারাজযোগে আপনি সোনা গয়না অলঙ্কার পাতি এটা আপনি কিন্তু করতে পারবেন। এবং চতুর্থ গ্রহী রাজযোগের কারণে গুরুত্বপূর্ণ মহা সংযোগের কারণে রাজনৈতিক একটা প্রেক্ষাপটে আপনাকে অঢেল শক্তিশালী ক্ষমতার অধিকারী আপনি কিন্তু হবেন। তাছাড়া আপনাকে নেতৃত্ব প্রিয় করবে, সুশৃঙ্খল প্রিয় করবে এবং আপনাকে ভুল পথ থেকে ফিরিয়েও আনবে। তবে স্ত্রী আপনাকে কিন্তু জাতকদের একটু ভুল বুঝতে পারে, এই ছোটোখাটো ভুল বোঝা নিয়ে কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে। আপনার সে মানে সন্তানরা যে সমস্যাটা পড়ছে তার সামনে থেকে আপনি তাকে সমাধান করার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে যে জটিলতা দেখা দিচ্ছে সে জটিলতা আপনি বসে ঠান্ডা মাথায় তাকে সমাধান করার চেষ্টা করুন, কথা কম বলে। এছাড়া কারণ আপনার সুদিন স্বর্ণময় সময়ের মধ্যে আপনি পতিত হয়েছেন। এই স্বর্ণময় সময়ের মধ্যে যে জাতক পতিত হয় তার গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি এগুলো প্রচুর পরিমাণে তার ঘরে ঢুকে যায়, প্রবেশ করে যায়। বিভিন্ন সেক্টর থেকে, বিভিন্ন জায়গা থেকে ধার, টাকা পয়সা ধার দেনা আপনার যারা বা নিয়েছিল তারা আপনাকে দেবে, হয়তো সম্পূর্ণ টাকা নয়। ব্যবসা বাণিজ্যে আলাপ আলোচনাটা একটা চমৎকার জায়গার মধ্য দিয়ে পতিত হয় এবং ব্যক্তিগতভাবে আপনার সঙ্গে একটা সুসম্পর্ক আপনার গঠিত হবে এবং রাজনৈতিকভাবে আপনার যশ খ্যাতি বৃদ্ধির কারণে এবং অত্যন্ত যশস্বী হওয়ার কারণে বড় ধরনের একটা জটিল সমস্যা পরিত্রাণ করার কারণে আপনি যেমন সমাধান করতে পারবেন, আবার রাজনৈতিক সাইডে কিন্তু একটু কোণঠাসাও আপনি হতে পারেন, এটাও মনে রাখতে পারেন। কোনো জমি জমা নিয়ে মামলা মোকদ্দমায় যেমন আপনি বিভ্রাট হবেন, আবার মানে আপনার বিশ্ব মেষ রাশি আবার মিথুন রাশি, আপনার বৃষ রাশি, কিন্তু মিথুন রাশি জাতক একটু বিভ্রান্তির মধ্যে পড়লেও মেষ রাশির জাতক এই জায়গায় কিন্তু একটা ভালো ফলটা আপনার দেখাতে পারবে এবং তাদের উন্নতি এবং সমৃদ্ধি সত্যিই চোখে পড়ার মতো তাদের হবে। পাশাপাশি তাদের সম্মান, সন্তানদের সম্মান, স্ত্রী জীবনসঙ্গিনীর সম্মান আপনাকে কিন্তু সত্যি গর্বিত বোধ করবে এবং আপনি একটি সমাজের প্রতিষ্ঠিত চেয়ার যদি আপনি পান সেটাই হবে স্বাভাবিক। তাছাড়াও মেষ রাশির জাতক যেমন প্রভুভক্ত, বৃষ রাশির জাতকও তেমনি আপনার প্রভুদের কথাবার্তা মা মেনে চলে, তেমনি মিথুন রাশির জাতকও প্রেম প্রীতির প্রতি তাদের একটা আসক্তি ও অনুরাগ তাদের কিন্তু থাকে, যার কারণে এই তিনটা রাশি এই মানে 15ই জুলাই পর্যন্ত তাদের জীবনে যে একটা মানে ঝলঝলে চকচকে অবস্থানের মধ্য দিয়ে সমৃদ্ধিশালী, শিক্ষায় সমৃদ্ধশালী, অর্থে সমৃদ্ধশালী, আপনার বিষয় সম্পত্তিতে সমৃদ্ধশালী, আপনার যোগাযোগে সমৃদ্ধশালী, তাছাড়াও তারা ধন সম্পদ, বিষয় সম্পত্তি, ল্যান্ড প্রপার্টিতেও তারা যে একটা চমৎকার একটা অবস্থানের মধ্যে তারা কিন্তু ধাবিত হবে। তবে আপনার এই তিনটা রাশির সবচেয়ে ভয়টা হলো তাদের রাগ, ক্ষোভ এবং জেদ, এবং চলার পথে অতি আবেগ নিয়ে না চলে, নিয়ম শৃঙ্খলা নিয়ে আপনি চলা করুন, কারণ মাঝে মাঝে এদের আবেগের কারণে অনেক ধরনের ভুল ভ্রান্তি তারা করে ফেলে, যার কারণে পথে তাদের কিন্তু সমস্যা হতে পারে। কারণ শনি কিন্তু আপনার বক্রি হচ্ছে, শনি আপনাকে ক্ষতি করবে না, কিন্তু বিপদের মুখে যে ফেলবে না সে কথাও নয়, এবং আপনাকে যে একটা চিন্তার মধ্যে ফেলবে না সে কথাও নয়। সেই কারণে আপনাকে সতর্ক সাবধানতা নিয়েই চলতে হবে এবং রাশিদের গুণগত মান, যশগত মান, খ্যাতিগত মান সেটা আপনি পরিপূর্ণতাই আপনি না পেলেও তা হয়তো আপনি প্রায় কাছাকাছির দিকেই ধাবিত হবেন। অতএব এই তিনটা রাশি বর্তমান সময়টা তাদের অনুকূলে থাকবে, তাদের অর্থ অনুকূলে থাকবে, যশ খ্যাতি অনুকূলে থাকবে, হাতের কাজ বাজ তাদের অনুকূলে থাকবে। আপনি লয়ার, ডাক্তার, গবেষক তাদের একটা চমৎকার একটা ভালো পজিশনের দিকে ধাবিত হবে। আপনার সন্তানকে সুপাত্রস্থ করতে আপনি পারবেন, সেতে কোনো দ্বন্দ্ব নাই। পারিবারিক কোনো সমস্যা ও তাড়াতাড়ি সেটা আপনি মিট করে ফেলুন। কর্মক্ষেত্রেও যে জটিলতা সামান্য একটু ছোটোখাটো জিনিস নিয়ে বড় আকার রূপ ধারণ করতে পারে, সেটাও সমাধান করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।